ঘর থেকে বেরিয়েই রোদ্দুর, স্বর্ণ কালারের রোদ্দুর, সোনার কালারের রোদ্দুর। কি বাবা, আমিও তোমাকে ভালোবাসি।
তোমাকে ভালোবাসি।
দেখতে দুদিন তিন দিন চলে গেল। আমরা রবিবার দিন আসছি, সোমবার মঙ্গলবার, আজকে বুধবার, 3 দিন চলে গেল। বৃহস্পতিবার শুক্রবারে বাড়ি চলে যাবো মনে হচ্ছে। লোভ মোহ মহাপাপ, শেষে হয় অনুতাপ। পাপ বোধ নাহি যার, জীবনে কি ফল তার। আমরা ছোট্টবেলায় রীতিকথায় পড়েছি, কিন্তু এর মানেটা এখন বুঝি। এদিকে আমার বোন বলছে ঝাঁকানাকা পরোটা, ঝাঁকানাকা পরোটা, বলে ঝাঁকিয়ে করো ঝাঁকানাকা পরোটা। আজকে খাওয়া দাওয়া কিন্তু দুর্দান্ত খাওয়া দাওয়া বন্ধুরা। বুঝতে পারছো আমি কোথায় এসে গেছি? হ্যাঁ, বাপের বাড়িতে। সকালবেলা পুজো পাঠ, কারণ বুধবার পুজো পাঠ করার জন্য আমার বোন রেডি হয়ে গেছে একদম। আমার গোবিন্দকে স্নান করাচ্ছে। জয় গোবিন্দ হরি, জয় নন্দলাল, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণার সাগর। জয় জয় রাধে শ্যাম, জয় জয় রাধে রাধে। আমার গোবিন্দর স্নান হয়ে গেল। আগে বিয়ের আগে আমি স্নান করাতাম আমার গোবিন্দকে, আর এখন আমার বোন করায়। যাই হোক, পুজো পাঠ তো শুরু হয়ে যাবে। এইদিকে দেখো বিড়াল আর কুকুরের এইরকম মেলবন্ধন, এ তো গ্রামেই দেখা যায় ভাই, আর কোথায় দেখা যাবে বলো তো? যাই হোক, ঝরা ফুল ঝরা পাতা সব কিছুই একদিন এরকমভাবেই ঝরে যাবে, ঝরে যায়। তবুও মানুষ বড়াই করে রূপের যৌবনের, যা চিরস্থায়ী কখনো নয়, বুঝেছো? এইভাবে সব কিছুই ঝরে যাবে একদিন। এদিকে সোনালি রোদ্দুর, চারিদিকে আকাশটা মনে হচ্ছে চাদর পরিয়ে রেখেছে ভাই। তো চলো বন্ধুরা, সকালের ব্রেকফাস্ট করে নেব কি দিয়ে? পেটাই পরোটা। বাপের বাড়িতে আসলে পরে পেটাই পরোটা না খেলে পরে মনে হয় এখানে আসাটাই যেন কোথায় একটা মানে কম থেকে গেল আর কি। তো বোন একদম ভাগে ভাগে বাড়িতে বাড়িতে করে দিচ্ছে। সবজিটা দেখতে কেমন লাগছে কিন্তু অপূর্ব স্বাদ, অপূর্ব টেস্ট। সবসময় দর্শনধারী গুণধারী হয় না ভাই। তুমি কি ড্রয়িং করছো বাবা? বাবা বাবা ঠিক আছে, পেটাই পাউডার নিয়ে থাক। একধার দিয়ে ঝাল লাগছে, গরম লাগছে, ঘেমে যাচ্ছি, আর একদিক দিয়ে খাবো আমি যাবো না একদম। নির্লজ্জ বেহাইয়া। আচ্ছা বাবা, বাবা তুমি জল খা বাবা, খাও জল খাও, জল খাও। উফ, গরম পড়ে গেছে বাবা। দেখতে দেখতে দুদিন তিন দিন চলে গেল। আমরা রবিবার দিন আসছি, সোমবার মঙ্গলবার, আজকে বুধবার, 3 দিন চলে গেল। বৃহস্পতিবার শুক্রবারে বাড়ি চলে যাবো মনে হচ্ছে। আমি একটু বসেছি বাবা, বাইরে তো রোদ্দুর পড়েছে আর এত কষ্ট হচ্ছে। পরোটা খেয়েছি হুমধাম করে, সবাই মিলে আনন্দ করে, বুঝতে পারিনি অনেকটা খেয়ে ফেলেছি। এখন তো কষ্ট হচ্ছে, ঘেমে পুরো জল হয়ে গেলাম। আমার ওষুধটা খেলাম, মানে হার্টের ওষুধটা খেলাম। গ্যাসের ওষুধটা খাই না, অনেকদিন হয়ে গেল বাড়ি থেকে চলে আসছি, গ্যাসের ওষুধটা খাইনি এখনো পর্যন্ত, কিন্তু খুব গরম লাগছে।
বুঝেছো? দেখো আমার গোবিন্দর ফটো, রাধা গোবিন্দর ফটো, আমার ভোলানাথের ফটো। ঘরের থেকে বেরিয়েই রোদ্দুর, স্বর্ণ কালারের রোদ্দুর, সোনার কালারের রোদ্দুর, সোনালি রোদ্দুর, সোনার রঙের রোদ্দুর। পাপান স্নান করবে, পাপানের স্নানের ব্যবস্থা হচ্ছে।
বুড়োর পুকুরে নিয়ে ছাড়িয়ে দিলে ভালো।
বুড়োর পুকুরে জানি না কত সুবিধা।
গরম জল হয়েছে।
দেখো এখানে একটা কল পোতা, জল এখনো ছাড়েনি আর কি, মানে চালু হয়নি কলটা। চিন হাঁস, কিরে তোরা কি করছিস? কিরে একটু সরাতো ভাই, সরাতো পর্দাটা।
হ্যাঁ
ওই দেখো, ওই দেখো, ওই দেখো মামা ভাগ্নে, ওই দেখো। কি বাবা, আমিও তোমাকে ভালোবাসি। এই ওই করে বাড়িতে, ওই করে। আরে ছাড়ে, কষ্ট হচ্ছে ওর। অতিমাত্রায় অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, খাবার থেকে শুরু করে ভালোবাসা যাই হোক। মামা ভাগ্নের এত গভীর ভালোবাসা, সেই ভালোবাসায় লাফ দিতে গিয়ে আমার পাপানের থতনায় গেল লেগে, বুঝতে পারছো? তাহলে কোনো কিছু অতিরিক্ত ভালো, ভালোবাসা অতিরিক্ত ভালো না। যাই হোক, শুধুমাত্র ভক্তি অতিরিক্ত করলে ভক্তি আরও বেড়ে যায় ঈশ্বরের প্রতি। ঠিক বলেছি কেন বলো? হ্যাঁ, দুপুরবেলা হচ্ছে আজকে চিকেন, চিকেন নয়, চিকেনের সঙ্গে আরও কিছু যুক্ত হবে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে পাবে। তবে সত্যি বলছি কি, ওই বাপের বাড়িতে আসলে পরে দেশি মুরগির মাংসর লাল লাল ঝোল আমার মা রান্না করে, ওহ খেতে যে কি অপূর্ব স্বাদ! মায়ের হাতের দেশি মুরগির মাংস যখনই দেখি তখনই লোভ পেয়ে যাই। যথেষ্ট লোভনীয় চিকেন হচ্ছে আমার মায়ের হাতের রান্না, তো সত্যি লোভনীয়। তো এদিকে মানে এখানে আসলে খাওয়া দাওয়া, নাচা গানা, আনন্দ, গল্প সব কিছুই হয়, কিন্তু ভিডিওটা করা হয় না। এদিকে ভাজি মশলা কিছু রেখে দিলাম আমি চিকেনের মধ্যে, এবার পকোড়া বানাবো।
কি বাবা, কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা?
দেখো এখন আমার বাবার কান্নার ঢেউ, বুঝতে পারছো? অ্যাকচুয়ালি তোমরা দেখেছো চিকেনের মধ্যে মশলাটা আগে মানে ভাজা ভাজা করে তারপরে দিয়েছে, মানে কষিয়ে আর কি। যাই হোক, তো বোন এদিকে চিকেনের দম দেওয়ার জন্য রেডি করছে, কারণ আজকে চিকেন বিরিয়ানি হবে, বুঝতেই পারছো তো বন্ধুরা। চলো একদম নিয়ে বসেছি এক থালা চিকেন বিরিয়ানি, একদম দেশি মুরগির মাংসর চিকেন বিরিয়ানি, সঙ্গে গ্রেভিও আছে। বোন বলছে একটু গ্রেভিটা দেখা কেমন হয়েছে, সত্যি অপূর্ব সুন্দর হচ্ছে। আমার মায়ের হাতে চিকেন রান্না, বুঝতেই পারছো, সত্যি লোভনীয়। তোমরাই দেখে বলো লোভনীয় কেনা বলো তো বন্ধুরা। চলো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তো তোমরা সঙ্গে থেকো বন্ধুরা, আর আমার অপেক্ষা করো, ফিরে আসছি আবার। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় বেজে গেছে 4টে 4:30 মতন। পাপানের জন্য পকোড়া ভাজছি।
তো আমরা বিরিয়ানি খেয়েছি, চিকেন বিরিয়ানি, দেশি মুরগির মাংসের বিরিয়ানি। আর আমার বেবিকে দেশি মুরগির মাংস দিয়ে পকোড়া বানিয়ে দিয়েছি, বানাচ্ছি। কি করেছি বলো তো আজকে? মানে পকোড়ার জন্য মাংসটা আজকে কষানো মশলা দিয়ে মাখিয়েছি। মা মাংস রান্না করেছিল, সে মশলাটা মা কি করে আগে কষায়, তারপরে মাংসের মধ্যে দেয় আর কি। তো সেই কষানো মশলা থেকে একটু মশলা তুলে রেখেছিলাম, পকোড়ার সঙ্গে দিয়েছি। তো আর ডিম, একটা ডিম দিয়েছি, একটু ময়দা দিয়েছি অল্প করে, আর অল্প করেই একটু ভিনেগার দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো কষানো মশলা দিয়ে পকোড়ার জন্য না মানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিলে মাংসটা মানে পকোড়ার মাংসটা খুব সুন্দর টেস্টি হয়, পকোড়াটা খুব ভালো হয় এবং খুব টেস্টি হয়, দারুণ একটা স্মেলও পাওয়া যায়। তো আমরা কি করি সাধারণত মশলা মানে পেস্ট করেই পকোড়ার জন্য দিয়ে দিই, কিন্তু যদি সমস্ত মশলা পেস্ট করে একটু কষিয়ে দেওয়া হয় পকোড়ার জন্যে তো দারুণ টেস্ট হয়। দেখা যায় তোমাদের, চলো যে কত সুন্দর পকোড়াগুলো হচ্ছে, পকোড়াগুলো দারুণ হচ্ছে, বুঝলে।
নাম্বার ওয়ান ফাঁকিবাজি আমি। ফাঁকি কাকে দিচ্ছ? নিজেকেই নিজে মানুষ ফাঁকি দেয়। যাই হোক বন্ধুরা, তোমরা ফাঁকি দিও না, তোমরা ভালোবেসে আমার সঙ্গে থেকো আগামী ব্লগ দেখার জন্যে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে বলো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।